হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো বলো? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও কিন্তু ভালো আছি। তো আজকের ভিডিওটা স্টার্ট করছি। তো আগের দিন তোমরা দেখেছো আমরা দিদির বাড়িতে গেছিলাম, পিসতুতো দিদির বাড়িতে। তো সেখানে দিদির শ্বশুর দেহ রেখেছে, তো সেই কারণে তো আজকে সকালের পর্যন্ত তোমাদের দেখানো হয়েছে। তো এটা হচ্ছে দুপুরবেলা, দুপুরবেলা যে আমরা খেতে গেছিলাম সেই ভিডিও, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো চলো যাওয়া যাক, ভিডিওটা স্টার্ট করলাম, কেউ স্কিপ করো না। এই যে দেখো আমরা সেই জায়গাতে চলে এসেছি। তো চলো পুরো ভিডিওটাই তোমাদের সাথে শেয়ার করব। ভিডিওটা কিন্তু কেউ কেটে কেটে দেখবে না, পুরো ভিডিওটা দেখবে। আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে দেখো এটা হচ্ছে আমার তালই মশাই, মানে উনিই দেহ রেখেছেন। তো সবাই একটু ওনার আত্মার শান্তি কামনা করো, উনি যেন যেখানে আছে সেখানে যেন ভালো থাকে। তো চলো যাওয়া যাক। তো এই যে দেখো অবশেষে আমরা খাওয়ার এখানে চলে এসেছি। তো সবাইকে দেখো প্লেট দিচ্ছিল, তারপর একে একে সব দিচ্ছে, সেটাই তোমাদেরকে দেখাবো আজকে কি করেছি বা কি খেয়েছি বা কিছু। তো এই যে দেখো আমাদের কিন্তু প্লেট দিয়ে দিয়েছে, আর এই যে এখানে টিস্যু পেপার আর হচ্ছে গিয়ে মেনু কার্ড। তো এখানে দেখো কি কি আছে, পুরোটা তোমরা নিজেরাই দেখে নাও। এই যে প্রথমে দিয়েছিল ভাত, ভাতের পরে দিয়েছিল শুক্তো, লেবু দিয়েছিল, তারপর দিয়েছিল ভেজ ডাল আর হচ্ছে গিয়ে বেগুনি। তো তোমরা কারা কারা আমার মতো ভেজ ডাল খেতে ভালোবাসো কমেন্টে বলবে। আমার কিন্তু ভেজ ডালটা খুব প্রিয় ডালের মধ্যে। তারপর এই যে দিয়েছিল এখানে হচ্ছে গিয়ে আমাদের পটল চিংড়ি, তারপর দিয়েছিল কাতলা মাছের কালিয়া, দেখো। তারপর দিয়েছিল কাতলা মাছের কালিয়াটা দেওয়ার পরে এই যে দেখো সবাই খাচ্ছে এইদিকে। এইদিকে আমার এইগুলো কিন্তু এটা হচ্ছে আমার পিসে মশাই আর এটা পিসি, আর ওইটা হচ্ছে আর একটা এই পিসির মেয়ে, মানে হচ্ছে আমার দুটো পিসি, এটা হচ্ছে ছোটো পিসি আর বড় পিসির মেয়ের বাড়িতে আমরা এসেছি। আর এই যে দেখো এখানে হচ্ছে ভেটকি পাথুরি ছিল, তারপর ছিল চাটনি, পাঁপড়, দই, চাটনি দেখো, আর এটা হচ্ছে আনারসের চাটনি। আর এই যে এখানে ছিল সন্দেশ আর একটা মিষ্টি। তো যাই হোক, হাজমোলা দিয়ে ভিডিওটা শেষ করব। আর এই যে দেখো সেদিন রাতেবেলায় আমার দাদার ছেলের জন্মদিন ছিল, তো সেই কারণে একটু কেক কাটিং হয়েছিল, তো তাই জন্য সেটা তোমাদের সাথে একটু শেয়ার করলাম। ভাবলাম এই ভিডিওর সাথে একটু শেয়ার করে দিই। কিছুই করা হয়নি, নিজেরা নিজেরাই ছিলাম, শুধু কেক কাটিং হয়েছে আর একটু রান্নাবান্না খাওয়া দাওয়া হয়েছে। তো সবাই একটু আমার দাদার ছেলেকে একটু আশীর্বাদ করো, ও যেন অনেক বড় হতে পারে, মানুষের মতো মানুষ হয়ে পড়াশুনো করতে পারে, মানুষের মতো মানুষ হতে পারে। সবাই একটু ওর ভালো মানে ওর জন্মদিনের শুভেচ্ছার জন্য সবাই ওকে একটু আশীর্বাদ করো। যাই হোক, আজকের ভিডিওটা এই পর্যন্ত, আর ভিডিওটা বেশি বড় করব না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, রাধে রাধে। আর সকল ভক্তদের জানাই হরে কৃষ্ণ। ভিডিওটা এখানেই শেষ করলাম, টাটা।